হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এত বেশি গরম, মানে গেঞ্জি পরেও আসলে প্রচুর পরিমাণে গরম লাগতেছে। মানে ঈদের পরে আসলে এই ভ্যাবসা গরমটা স্টার্ট হয়েছে। গতকালকের ওয়েদারটা বেশ ভালোই ছিল, মোটামুটি বৃষ্টি পড়ছিল। তো গতকালকের ওয়েদার দেখে আমার একটা সময়ের কথা মনে পড়ছে যে যখন একটু বয়সটা কম ছিল, মানে ইয়াং ছিলাম, তখন আমরা এরকম একটা ওয়েদার দেখলে আমরা বাইক নিয়ে ঘুরতে বেরোতে চলে যেতাম আর কি, গ্রামে ঠামে এসব জায়গায়। আর মোস্টলি এই সময়টায় থাকতাম হচ্ছে, প্রত্যেক বছরই ট্র্যাক করা হতো বান্দরবনে। লাইক আমার সাকা পর্যন্ত ট্র্যাক করা হয়েছিল, তাজিংডং অ্যান্ড then Keokradong, তো এগুলো বেসিক, এগুলো তো করা হয়েছে। বগালেক সেই 2010-11-র দিকের ঘটনা। তো এখন তো আর যাওয়া হয়নি, লাস্ট যাওয়া হয়েছে 2000 মনে হয় 16-র দিকে বা 17-তে লাস্ট যাওয়া হয়েছে, এরপর যাওয়া হয় নাই। তখন যা মানে পাহাড়ে ট্র্যাক করতে যেয়ে যেটা বুঝছি যে আসলে বয়স হয়ে গেছে, মানে ভুঁড়ি হয়ে গেছে, এই ভুঁড়ি নিয়ে পাহাড়ে ওঠা পসিবল না। তো যাই হোক, আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট। আমি আসলে এডুকেশনাল রিলেটেড বা লার্নিং রিলেটেড কিছু কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমার বা আপনাদের সবারই কাজে লাগে। তো ধরেন ফর এক্সাম্পল, নতুন বাইক কেনার পরে আসলে কি কি জিনিস নতুন লাগাবেন, এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। সো নতুন বাইক কেনার পরে আসলে আমাদের কোনো কিছুই লাগানোর দরকার নাই। বেসিক্যালি নতুন বাইক থাকবে স্টক, এটার মধ্যে মডিফিকেশন করার দরকারটা কি? বাট কিছু বিশেষ প্রয়োজনে কিছু জিনিস লাগানো আমার মনে হয় অত্যন্ত জরুরি, সেটা আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ধরেন ফর এক্সাম্পল, নতুন বাইক কেনার সাথে সাথে আমার কাছে যেটা মনে হয় যে পিছনের যে এক্সট্রা মাডগার্ডটা, সেই এক্সট্রা মাডগার্ডটা অবশ্যই আমাদের মানে লাগানো উচিত, যেটা হচ্ছে কাদার জন্য। যেহেতু আমাদের দেশের অবস্থাটা, ওয়েদারটা এরকম যে মানে কাদাতে আসলে আমাদের বাইকের অবস্থা 12টা বেজে যায়, তো ওই পিছের মাডগার্ডটা জরুরি। তো অনেক সময় যেমন আমার FZS এ যেটা হয়েছে যে এটার মধ্যে পিছের মাডগার্ডটা দেওয়া হয়েছে, বাট মানে পিছে যে এক্সট্রা মাডগার্ড, ওটার কথা আমি বলছি, যেটা চাকার সাথে যেটা লাগানো থাকে সেটা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু সেটা হাফ একটা মাডগার্ড, ফুল না। তো আমি চিন্তা করতেছিলাম ফুলটা লাগাবো, কি ব্যাপার এখানে এত সার্জেন্ট, তো ফুলটা লাগাবো। পরে ফুলটা আবার লাগানো হয় নাই, কারণ হচ্ছে ফুলটার সাথে চেইনের গার্ডটাও আসে, যেই কারণে আমার স্টক চেইনের যে গার্ডটা সেটা খুলে ফেলতে হবে। তাই আমি পরে ডিসিশন নিচ্ছি যে এটা থাক, আর লাগাবো না। তো পরবর্তীতে এটা আমি লাগাইনি। আপনারা চাইলে নতুন বাইকে এই মাডগার্ডটা অবশ্যই ইনস্টল করে নেবেন। আর আরেকটা যেটা জিনিস নতুন বাইকে ইনস্টল করবেন সেটা হচ্ছে ইঞ্জিন গার্ডটা বলতে হচ্ছে, ইঞ্জিন গার্ড তো অনেক সময় আমরা প্লাস্টিকের যে কিটগুলো লাগাই, ওই কিটে আসলে ওরকম কাদা আসলে কি বলবো, ওরকম কাদা আসলে প্রোটেক্ট করে না। কারণ ইঞ্জিনে দেখবেন যে অনেক সময় ময়লা লেগে ওটার মানে কালার লালচে টাইপের হয়ে যায়। সো ইঞ্জিনের গার্ডটা কিন্তু খুবই জরুরি, যেহেতু আমাদের দেশে এইটা হচ্ছে রেনি সিজন, I mean মানে মে এপ্রিল থেকেই হচ্ছে বৃষ্টি পড়া শুরু হয় প্রায় রেগুলারই। তখন কিন্তু আপনার ইঞ্জিনটা দেখবেন যে এরকম যদি ইঞ্জিন গার্ড লাগানো না থাকে তখন কিন্তু এটা লালচে কালার হয়ে যাবে। ইভেন if সাইলেন্সারের যে পাইপটা সেটাও কিন্তু লালচে হয়ে যাবে। এর জন্য আরেকটা ব্যাপার আমি যেটা শেয়ার করতে চাই, ইঞ্জিন গার্ড বলতে আমি বলতেছি না যে ইঞ্জিন যে কাভারটা, বড় যে কাভারটা আমরা সাইলেন্সারের নিচে লাগাই ওইটা না, ছোট একটা মাড গার্ডের নিচে ছোট একটা কাভার পাওয়া যায়, এতটুকু একটা প্লাস্টিকের কাভার, যেটা লাগাইলেই হচ্ছে আপনার ওই ইঞ্জিন পর্যন্ত কাদাটা যাবে না, বাট আপনার কিন্তু ইয়েতে যাবে, সাইলেন্সারের একেবারে নিচের দিকে যাবে, যেটা খুবই সামান্য, খুবই বেসিক। ওইটা আসলে ইউজুয়ালি সব বাইকেরই থাকবে, সেটা আপনি যেই কাভারই লাগান না কেন। তো আশা করছি এই কাভারটা লাগাইলে আপনার বাইকে ওরকম কোনো, এই দুইটা কাভার আর কি, পিছের মাডগার্ডটা এবং সামনের যেই ছোট মাডগার্ডটার কথা বললাম, এই দুটো লাগাইলে আপনার ওইভাবে কোনো বাইকের কাদা ছিটবে না। তারপর টুকটাক কিছু কাদা ছিটবে, এটা আসলে করার কিছুই নেই। চেষ্টা করবেন মাসে দুইবার হচ্ছে বাইকটা ধোয়ার, ওয়াশ করার। আর ওয়াশ করার পরে যেটা অলওয়েজ ট্রাই করবেন, আমি শোরুমে যেটা দেখছি, আমি আমার আগের ভিডিওতে বলছি যে এটাকে কখনো ফুল বাইকে কখনো অয়েল ইউজ করে লাস্টে যেটা করে ওরা ওয়াশ করার পরে তেল দিয়ে হচ্ছে এটা মুছে দেয়। তেলটা শুধুমাত্র দিতে বলবেন ইঞ্জিনের মানে ইঞ্জিনের বডিতে, বাইকের বডিতে না। বাইকের বডিতে তেল দিলে হচ্ছে বাইকের কালারে কোনো একটা ইফেক্ট পড়ে। আমি ওদের সাথে একটা কথা বলছিলাম এই ব্যাপারটা নিয়ে, তো তারা বলছে না আমরা শুধু ইঞ্জিনে দিই, এটা বাইকের বডিতে কেরোসিনটা দেওয়া উচিত না। ইউজুয়ালি তারা কেরোসিন ইউজ করে ইঞ্জিন বডিতে দেওয়ার জন্য, যাতে ইঞ্জিনটা একটু দেখতে চকচক করে। তো থার্ডলি যেটা বলতে চাই, অনেকে হচ্ছে কিছু বাইকে হ্যালোজেন থাকার কারণে, যেমন আমারটা হ্যালোজেন থাকার কারণে অনেকে হচ্ছে ওই এলইডি লাইট ইনস্টল করতে চান। তো এলইডি ইনস্টল করার ক্ষেত্রে আমি আমার গত একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এলইডি লাইটগুলো কিন্তু ওয়াট বেশি। ডেফিনেটলি আপনারা যেটা করবেন, প্রফেশনাল কারো কাছ থেকে জেনে তখন হচ্ছে আপনাদের এলইডি লাইটটা কিন্তু ইনস্টল করতে হবে না। তাতে করে যেটা হবে, কারণ এলইডি লাইটের ওয়াট এবং আপনার হ্যালোজেনের ওয়াটের যে ডিফারেন্সিয়েশন, সেটার কারণে কিন্তু আপনার ব্যাটারিতে বেশ ভালো একটা প্রেশার পড়বে এবং কয়েলেও কিন্তু বেশ ভালো একটা প্রেশার পড়বে। মানে ওভারঅল যেই স্টক সেটিংটা ওটার মধ্যে একটা প্রেশার পড়বে, যার কারণে রিলে ইউজ করে নেবেন আপনার হেডলাইটের সাথে। সো আর আমার মনে হয় যে একবারে নতুন বাইক কেনার পরে এইসব জিনিসে হাত না দিয়ে ভালো। কয়েকটা দিন চালান, 6 মাস চালান, এরপর আস্তে ধীরে চেঞ্জ করেন, বাইকটাকে একটু স্টেবল হতে দেন। যেহেতু একেবারে নতুন বাইকের প্রত্যেকটা জিনিসে কিন্তু কিছু ব্রেকিং পিরিয়ড থাকে, লাইক আপনার চাকার ব্রেকিং পিরিয়ড, ইঞ্জিনের ব্রেকিং পিরিয়ড, এরকম আর কি। ও 6 মাস সময় দেন, তারপর এগুলো চেঞ্জ করে এবং 6 মাসে একটু বুঝেন কার কাছ থেকে কোথা থেকে চেঞ্জ করব। কারণ এই ব্যাপারগুলো কি যে আপনি এক্সট্রা যখন ওয়্যারিংয়ের সাথে যখন এক্সট্রা কিছু অ্যাডঅনস করবেন, তখন কিন্তু আপনার ওভারঅল ইলেকট্রনিক্স যে ফ্লোটা, এটার উপর কিন্তু এক্সট্রা একটা প্রেশার পড়বে।
সো এই দুইটা জিনিস আমি সবসময় দেখি যে লাইট অ্যান্ড হর্ন, এটা সবাই বাইক কিনেই চেঞ্জ করে ফেলে। সো সবাই যেটা করে যে পালসারের যে হর্নটা, ওই হর্নটা সবার ফেভারিট, সবাই ওটা লাগাতে চায়, কারণ ওইটা সাউন্ডটা একটু লাউড, একটু গাড়ির মতো শুনতে, তা ওইটা সবাই লাগাইতে চায়। তো এই যে হর্ন এবং রিলে আর হচ্ছে ভালভ অ্যান্ড রিলে, এগুলো হচ্ছে কারো প্রফেশনাল কারোর কাছ থেকে জিজ্ঞেস করে তখন হচ্ছে এগুলো ইনস্টল করে নিয়েন, এবং প্রয়োজনে শোরুম থেকেও জিজ্ঞেস করে নেবেন যে ওয়েদার আমি যদি এটা ইনস্টল করি তাহলে আমার বাইকের উপর এক্সট্রা কোনো প্রেশার পড়বে কিনা, মানে আমার ওয়্যারিং সিস্টেমের উপর বা আমার ইলেকট্রনিক সিস্টেমের উপর এক্সট্রা কোনো প্রেশার পড়বে কিনা, এটা জিজ্ঞেস করে তারপর লাগাবেন। আর আমার সাজেশন থাকবে যে অ্যাটলিস্ট 6 মাস ইউজ করে তারপর হচ্ছে এইসব জিনিস ইনস্টল করেন। তো যাই হোক, নতুন বাইকে আসলে এরকম আরেকটা মেজর জিনিস আছে যেটা আসলে চেঞ্জ করা জরুরি, কারণ বিড়ালের উৎপাত। তো বিড়ালটা হচ্ছে আপনার বাইক দেখলে দেখবেন বাইকের উপর বসে থাকে, বসে আপনার ওই যে অরিজিনাল যে সিট কাভারটা, নতুন বাইকের সিট কাভারটা, এরা খামচা টামচা একবারে পুরো সিট কাভারটা ছিঁড়ে ফেলবে। সো তখন যেটা আপনাদের করতে হবে, নতুন বাইক কেনার পরেই একটা ভালো সিট কাভার আপনারা লাগাই নেবেন, হয়তো বা 500 থেকে 800 এরকম নেয়, যে যা এরকম ফ্যাব্রিক দিয়ে হচ্ছে, I mean যে যেরকম ফ্যাব্রিক দিয়ে হচ্ছে এটা ডিজাইন করতে চান সেরকম প্রাইস পড়বে, বাট ইউজুয়ালি এটা 500 থেকে 1000-এর ভিতরেই পড়ে, based on the modification and fabric quality. So মোটামুটি এই কয়টা জিনিসই নতুন বাইকে আপনারা ইনস্টল করতে পারেন। আরেকটা যেটা জিনিস ইনস্টল করবেন, যেহেতু আমরা ডাবলিং করি বা আমাদের যে পিলিয়ন থাকে পিছনে, তাদের অনেক সময় পা রাখার জন্য যদিও একটা পাদানি থাকে, তারপর অনেক সময় সাইলেন্সার কাভারে আমরা একটা সাইলেন্সার কাভার ইউজ করি। আমি এরকম একটা সাইলেন্সার কাভার লাগাতে গেছিলাম, বাট হচ্ছে স্ক্রুটা সেট হওয়ার না সেট হওয়ার কারণে, বা ওরা হচ্ছে আমার এক্সিস্টিং যে স্ক্রুটা সেটা হচ্ছে ওরা সেট করতে পারছিল না, অনেক টাইট ছিল ওটা, মানে খুলতেই পারতেছিল না, যার কারণে হচ্ছে আমি পরে না করছি, থাক দরকার নেই। তো আপনারা চাইলে এই সাইলেন্সার কাভারটাও ইনস্টল করে নিতে পারেন, কারণ এটা হচ্ছে এসেনশিয়াল, নাহলে আপনার সাইলেন্সারে হচ্ছে দাগ পড়ে যাবে। তো যাই হোক, এই কয়টা জিনিস আশা করি নতুন বাইক কেনার পরে আপনারা ইনস্টল করলে এর বেশি কিছু অ্যাডঅনস না করাই ভালো নতুন বাইকে। আর আজকে আমার ভিডিওটা এইটুকুই, এখানেই শেষ করছি আমার ভিডিও। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.